একাধিক আম গাছ কেটে দেওয়ার অভিযোগ ওঠে দুষ্কৃতীদের বিরুদ্ধে। মুর্শিদাবাদের হরিহরপাড়া রায়পুর হিন্দুপাড়া এলাকায় একের পর এক আম গাছ কেটে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। রবিবার সকালে গাছ কাটা নিয়ে হইচই পড়ে এলাকায়। শনিবার গভীর রাতে জনা কয়েক দুষ্কৃতীরা আমবাগানে একাধিক আমের গাছ কেটে দেয় বলে অভিযোগ।
সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
হিন্দুপাড়ার সন্তোষ মণ্ডল ও রামকৃষ্ণ মণ্ডলের বড় আম গাছ ও ছোট আম গাছের চারা কেটে দেওয়া হয়। এই ঘটনায় রবিবার দুপুরে হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ জানানো হয়। কে বা কারা এমন ঘটনা ঘটিয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাতের অন্ধকারে আমার তিনটে আম গাছ কেটে দিয়েছে দুষ্কৃতীরা। আমি তো কারোর সঙ্গে কিছু করিনি, আমার কারোর সঙ্গে ঝামেলাও নয়, কারোর সঙ্গে কোনো শত্রুতা নয়। কিসের জন্য কাটলো আমি সেটা বুঝতে পারছি না। পাশে আর একজন, আর ওরও বড় বড় তিনটে আম গাছ কেটে দিয়েছে। এখন ওর সঙ্গে কারো শত্রুতা আছে কি বলতে পারবো না, কিন্তু আমার সঙ্গে কারো শত্রুতা নেই, আমি কারোর সঙ্গে ঝামেলাও করিনি। এখন সন্তোষ মণ্ডল ওর কেটেছে তিনটে, আর আমি রামকৃষ্ণ মণ্ডল আমারও তিনটে গাছ কেটে দিয়েছে। ওর বড় বড় আম গাছ আর আমার একটু ছোট, আমার 3-4 বছর হয়েছে লাগানো। আর ওর মোটামুটি আম ধরে, ওর 10-12 বছর হবে মোটামুটি গাছ লাগানো। এখন ওর সঙ্গে কারো ঝামেলা আছে কি সত্য আছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমার সঙ্গে কারোর শত্রুতাও নেই, ঝামেলাও নেই। এখন কিসের জন্য আমার গাছ কাটলো আমি সেটা তো বলতে পারছি না। এখন তদন্ত করুক। ও আমি সন্তোষ থানায় গিয়েছে, ও আইনের পথে গিয়েছে, এখন পুলিশে আসুক, তদন্ত করুক, তারপরে বোঝা যাবে কে কাটলো না কাটলো। এখন রাতের অন্ধকারে কেটেছে, সকালবেলায় আমরা জানতে পারি।